তো দর্শক, চলে এসেছি একটা বর্ষিয়ান ঘোড়া দৌড়ের মালিকের কাছে, সেই জয়নাল হাজি পরিচয় করব। আপনারা জানেন জয়নাল হাজির এর আগে যে ঘোড়াগুলো ছিল বহুদিন থেকে ঘোড়া পালিত করে আসছে। আর আপনার নামটা জানাবেন?
জয়নাল লস্কর, হাজি জয়নাল লস্কর,
জয়নাল লস্কর, হাজি জয়নাল লস্কর। বাড়ি?
বাড়ি পূর্ব রঘুনাথপুর, বকুলতলা।
থানা? বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা। আগে জয়নগর থানা ছিল, ভেঙে এখন বকুলতলা থানা হয়েছে।
হ্যাঁ, জয়নাল।
তো আপনি কত বছর ঘোড়া পালিত করে আসছেন?
আমার সেই ছোটোবেলাতে ঘোড়া।
তবু আনুমানিক কত বছর হতে পারে?
হ্যাঁ, আনুমানিক ধরো 30 বছর।
30 বছর। আচ্ছা, তো এই ঘোড়াটা আপনি কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করে দেবো।
কত টাকায় দেবেন?
50,000 হলে দিয়ে দেবো।
50,000 হলে দিয়ে দেবেন?
হ্যাঁ,
ও, তো আপনার কাছে এই ঘোড়াটা কতদিন আছে?
আমার কাছে 3 বছর আছে।
3 বছর। এর আগে তো আপনি যে ঘোড়া কিনেছিলেন কার বিক্রি করেছিলেন?
বিক্রি করি, সবাই সব বাড়িতে মরে গেছে।
সব বাড়ি থেকে মরে গেছে?
বিক্রি করি না।
আপনি বিহার থেকে কি ডাইরেক্ট কিনে এনেছিলেন?
ডাইরেক্ট বিহার থেকে, ডাইরেক্ট বিহার থেকে আনি।
তো কতবার বিহারে গিয়েছেন ঘোড়া কিনতে?
ও অনেকবার গেছি। হ্যাঁ, বহুবার।
বহুবার গিয়েছেন? আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমার রেফারি এস জামাদারের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো জয়নাল হাজির ঘোড়াটা বিক্রি আছে। তো 50,000 টাকা হলে দিয়ে দেবে। তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেবো। ধন্যবাদ। পানির 2 ফুট পানির উপর দিয়ে ঘোড়া দৌড় চলছিল, ঘোড়া এসে পুকুরের মধ্যে লাফিয়ে পড়েছে, সেই দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন দর্শক। বন্ধু, এটা কার ঘোড়া আছে বলে দাও? জয়নাল হাজি। জয়নাল হাজি কই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জয়নাল হাজি বাড়ি তেঁতুলবেড়িয়া।
এই ঘোড়াটা বিক্রি হবে, 5000 রেট হবে, এই ঘোড়াটা বিক্রি হবে, বুঝতে পারছি?
ধরো তো বাবু, আপনি একটু নিচে নেমে আসুন, কথা বলি।
ঘোড়ার মালিক আমি, বলো।
এইটা এরম ধরো থাকো, তাহলে উপরে উপরে উঠি। তো দর্শক, চলে এসেছি একটা বর্ষিয়ান ঘোড়া দৌড়ের মালিকের কাছে, সেই জয়নাল হাজি পরিচয় করব। আপনারা জানেন জয়নাল হাজির এর আগে যে ঘোড়াগুলো ছিল বহুদিন থেকে ঘোড়া পালিত করে আসছে।
আর আপনার নামটা জানাবেন।
জয়নাল লস্কর, হাজি জয়নাল লস্কর,
জয়নাল লস্কর, হাজি জয়নাল লস্কর। বাড়ি?
বাড়ি পূর্ব রঘুনাথপুর, বকুলতলা।
থানা? বকুলতলা, জেলা দক্ষিণ 24 পরগনা। আগে জয়নগর থানা ছিল, ভেঙে এখন বকুলতলা থানা হয়েছে।
হ্যাঁ, জয়নাল।
তো আপনি কত বছর ঘোড়া পালিত করে আসছেন?
আমার সেই ছোটোবেলাতে ঘোড়া।
তবু আনুমানিক কত বছর হতে পারে?
হ্যাঁ, আনুমানিক ধরো 30 বছর।
30 বছর। আচ্ছা, তো এই ঘোড়াটা আপনি কি বিক্রি করবেন?
হ্যাঁ, বিক্রি করে দেবো।
কত টাকায় দেবেন?
50,000 হলে দিয়ে দেবো।
50,000 হলে দিয়ে দেবেন?
হ্যাঁ,
ও, তো আপনার কাছে এই ঘোড়াটা কতদিন আছে?
আমার কাছে 3 বছর আছে।
3 বছর। এর আগে ও আপনি যে ঘোড়া কিনেছিলেন কার বিক্রি করেছিলেন?
বিক্রি করিনি, শহরে সব বাড়িতে মরে গেছে।
সব বাড়ি থেকে মরে গেছে? ও আচ্ছা, আপনি বিহার থেকে কি ডাইরেক্ট কিনে এনেছিলেন?
বিক্রি করিনি। ডাইরেক্ট বিহার থেকে, ডাইরেক্ট বিহার থেকে আনি। হ্যাঁ, ও অনেকবার গেছে।
তো কতবার বিহারে গিয়েছেন ঘোড়া কিনতে?
হ্যাঁ, বহুবার।
বহুবার গিয়েছেন? আচ্ছা আচ্ছা। তো দর্শক, আমার রেফারি এস জামাদারের ইউটিউব চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে দেখাবো জয়নাল হাজির ঘোড়াটা বিক্রি আছে। তো 50,000 টাকা হলে দিয়ে দেবে। তো আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে যোগাযোগ করিয়ে দেবো। ধন্যবাদ।